প্রতি সেকেন্ডের হিসেব করলে প্রায় নয় হাজার পাঁচশোটি কমার্শিয়াল বিমান সবসময়ই আকাশে উড়ে বেড়ায়। লাইভ প্লেন ট্র্যাকারে যদি আপনি দেখেন তাহলে দেখতে পাবেন প্রায় পুরো পৃথিবীতেই মশামাছির মতো হিজিবিজি অবস্থায় অনেক প্লেন উড়ছে। কিন্তু পৃথিবীর এই ম্যাপে এমন কিছু জায়গা রয়েছে যেখানে কখনো কোনো বিমানকে দেখা যায় না, অর্থাৎ কোনো বিমান এই জায়গা দিয়ে উড়ে যায় না, যার দ্বারা বোঝাই যায় পাইলটেরা ইচ্ছে করেই এই জায়গাগুলোকে এড়িয়ে চলেন। আকাশ এতটা ফাঁকা থাকার পরেও পাইলটেরা কেন এমন করেন তার সম্বন্ধে জানতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই রয়েছে টিবেটান প্লাটো। হয়তো পৃথিবীতে এমন দ্বিতীয় কোনো বড় এরিয়া নেই যেটাকে পাইলটেরা এড়িয়ে চলে। এই জায়গাটি পঁচিশ লাখ স্কোয়ার কিলোমিটারে বিস্তৃত এবং টিবেটান প্লাটো নয়টি দেশের অধীনে রয়েছে। আপনি যদি ম্যাপে দেখেন তাহলে বুঝতে পারবেন বিমানের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা ব্যবহার করলে চায়নাকে খুব সহজেই মিডল ইস্ট এবং ইউরোপের সাথে খুব কম সময়ে সংযোগ করা যাবে। তবে আপনি লাইভ ট্র্যাকারে দেখতে পাচ্ছেন প্রতিটি বিমান এই সম্পূর্ণ এরিয়াটিকে বাইপাস করে চলাচল করছে। পাইলটদের এরকম করার অন্যতম প্রধান কারণ হচ্ছে এইখানে অবস্থিত উঁচু উঁচু পাহাড়, এবং এই পাহাড়গুলো চায়না থেকে শুরু হয়ে নেপাল, ভুটান এবং আফগানিস্তানে গিয়ে শেষ হয়। এখানকার পাহাড়গুলোর গড় উচ্চতা চোদ্দ হাজার ফিট এবং প্রতিটি কমার্শিয়াল বিমান সাধারণত পঁয়ত্রিশ হাজার ফিট উচ্চতায় যাত্রা করে। এই প্লেনগুলি পাহাড়ের উচ্চতা থেকে অধিক উচ্চতায় উড়ে যায়, কিন্তু ইমার্জেন্সি অবস্থার কথা বিবেচনা করে, যেমন ধরুন কেবিন থেকে প্রেশার লিক হওয়া এবং কোনো কারণে যদি ইঞ্জিন ফেল হয়, তখন সেই সময় অক্সিজেন মাস্কগুলো অটোমেটিকভাবেই ড্রপ হয়ে যায়। এই বিপজ্জনক অবস্থায় পাইলটেরা শুধুমাত্র বিশ থেকে পঁচিশ মিনিট সময় পান। পাইলটকে এই অল্প সময়ের মধ্যেই পঁয়ত্রিশ হাজার ফিট উচ্চতা থেকে বিমানকে দশ হাজার ফিট উচ্চতায় নিয়ে আসতে হয়। আপনারা কিছুক্ষণ আগেই জেনেছেন যে এখানকার পাহাড়ের গড় উচ্চতা চোদ্দ হাজার ফিট, যার কারণে কোনো অবস্থাতেই পাইলট বিমানটিকে দশ হাজার ফিট উচ্চতায় নিয়ে আসতে পারবেন না। তবে শুধু উঁচু পাহাড় এটিকে এড়িয়ে চলার কারণ নয়, এর আরেকটি অন্যতম কারণ হল এখানকার বাতাসের অত্যাধিক চাপ ও গতি। এখানে প্রবাহিত বাতাস পাহাড়ে বাধা পেয়ে সরাসরি উপরে চলে যায়, যার কারণে প্লেনের ভারসাম্য রক্ষা করা কঠিন হয়ে পড়ে। দ্বিতীয় যে জায়গাটির নাম বলতে যাচ্ছি সেটা হচ্ছে সৌদি আরবের পবিত্র শহর মক্কা। মক্কা সারা পৃথিবীর মুসলিম মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরকমটা মানা হয় মসজিদে হারাম পৃথিবীর অভিকর্ষের মূল কেন্দ্রের উপর অবস্থিত, যার কারণে এর উপর দিয়ে কোনো প্লেন উড়ে যেতে পারে না। এছাড়াও কোনো পাখিকে এর উপর দিয়ে উড়ে যেতে দেখা যায় না। কিন্তু সত্যিকার অর্থে এই সকল ঘটনা বা কথার কোনো সত্যতা নেই। সৌদি আরব সরকার মসজিদুল হারামকে নো ফ্লাইট জোন ঘোষণা করেন, যার কারণে এর উপর দিয়ে কোনো প্লেন উড়ে যায় না। এরকম করার দুটি কারণ রয়েছে। প্রথমত হচ্ছে সুরক্ষার জন্য এমনটা করা হয়েছে, কারণ মক্কাতে প্রায় সবসময়ই লাখ লাখ মানুষ অবস্থান করে। যদি কখনো এখানে কোনো দুর্ঘটনা হয় তাহলে লক্ষ লক্ষ মানুষের ক্ষতি হয়ে যাবে। দ্বিতীয় কারণটি হচ্ছে মক্কার অবস্থান।
মক্কা এমন এক জায়গায় অবস্থিত যার চারদিকে পাহাড় রয়েছে। যদি মক্কার উপর দিয়ে কোনো প্লেন উড়ে যায় তাহলে ইঞ্জিনের শব্দ প্রতিধ্বনি হয়ে দুই থেকে তিন গুণ বেড়ে যাবে। এর ফলে তৈরি এই শব্দের কারণে এখানে উপস্থিত মানুষের ইবাদতের সমস্যা হবে। মক্কায় কোনো এয়ারপোর্ট নেই। যদি এখানে এয়ারপোর্ট করা হতো তাহলে এখানে অবশ্যই বিমান উঠানামা করত। এমনকি ল্যান্ডিং করার সময় নিম্ন উচ্চতার কারণে শব্দদূষণ হতো, যার কারণে এখানে সকল ধরনের বিমান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন।